মাত্র দেড় লক্ষ টাকা এককালীন খরচ করেই তিরিশ বছর পর্যন্ত সোলার সার্ভিস পাওয়া সম্ভব। প্রত্যেক দিন সারা দিন আপনার এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না এককালীন ইনভেস্টে। এসি, মোটর, ফ্রিজ সব চলবে সোলারে। বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখেন। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা সোলার সেট আপ দেখাচ্ছি শীতকালীন অফারে, যেটা বিয়াল্লিশশো ওয়াট হাইব্রিড সেট আপ। দেখতে পাচ্ছেন একটা দেড় টন এসি, এক ঘোড়া মোটর, একটি ফ্রিজ, ছয়টা সিলিং ফ্যান, এক কথায় আপনার বাসা বাড়িতে যা যা আছে সব কিছু চলবে এই প্যাকেজে। বিয়াল্লিশশো ওয়াট একটা হাইব্রিড ইনভার্টার পাবেন, দুইশো এম্পিয়ার lithium battery পাবেন দুই পিস, পাঁচশো পঁচাশি watt N type mono solar panel পাবেন চার পিস। এছাড়া এটা সেটিং করার জন্য যা যা লাগে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ইঞ্জিনিয়ার আপনার বাসায় নিয়ে যেয়ে লাগাবে, চেক করবে, কমপ্লিট করবে, এরপরে আপনি টাকা দিবেন। তো এই প্যাকেজটা আর দেরি নয়, আজকে আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার থেকে সংগ্রহ করতে আমাদের যে নাম্বার আছে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, নক দেন। ধন্যবাদ।